দিল্লিতে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে সেই নিয়ে যে তথ্যগুলো এই মুহূর্তে সামনে উঠে আসছে, যেগুলো আপনাদের সামনে রাখাটা, একটা ফোন আসছে, আমি একটুখানি ধরে নিই ফোনটা। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, হুম হুম হুম, না না, তুমি যে স্ক্রিপ্টটা পাঠিয়েছো আমি সেটা দেখলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এখন দেশে নেই। না না, আগে থেকেই দেশে ছিলেন না এরকম নয়, উনি আসলে কালকে ঘটনা যখন ঘটেছিল সেই সময় দেশের বাইরে ছিলেন এমনটা নয়, সব কিছু জেনে টেনে নিয়ে তারপর উনি আজ সকালে চলে গেছেন। হুম হুম, ভুটানে দুদিনের জন্য। কিসের জন্য? ভুটানের রাজা সেভেন্টিয়েথ বার্থডে না, সেটাই সেলিব্রেট করতে গেছেন আর কি। কেক টেক কাটা হবে, হ্যাপি বার্থডে, ওই কেকের ওপরে মোমবাতিতে ফুঁটু দেওয়া হবে, সেখানেই গেছেন। হ্যাঁ হ্যাঁ, না না, ওখান থেকে তো উনি বার্তা দিয়েছেন একটা, যে এই যারা করেছে, যারা ষড়যন্ত্রকারী এর পেছনে রয়েছে তাদের একেবারে ছাড়া হবে না, যারা এরকম করেছে তাদের সকলকে কিন্তু শাস্তির আওতায় আনা হবে, বিচার হবে, সবটাই বলেছেন উনি। না না, আমি বুঝতে পারছি তুমি যেটা বলছো, অন্য কেউ হলে এটা দৃষ্টিকটু লাগতে পারতো, কিন্তু ওনার ক্ষেত্রে লাগবে না। কেন বলো তো? কারণ উনি তো অনেক রাত পর্যন্ত কাজ টাজ করেন, অনেক রাত জেগে থাকেন টাকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই। না না, এটা যেতেই হতো। দেখো, এটা বিদেশ নীতির ব্যাপার, বিশ্বগুরুর মতো একটা ব্যাপার রয়েছে এখানে। আর তাছাড়া আমাদের কাছে যা আমেরিকা তাই ভুটান, যা ঘানা তাই জার্মানি, তেল ভরো উড়ে চলো, যেতেই হতো এটা। উনি যে ওখান থেকে বার্তাটা দিয়েছেন এইটা তো অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই না? আচ্ছা তুমি শোনো, আমার তোমাকে একটা যেটা বলার বিষয় ছিল সেটা হচ্ছে, একটা জায়গায় দেখলাম যে তুমি লিখেছো আমরা সন্ত্রাসের কোমর ভেঙে দিয়েছি। হ্যাঁ, এটা তুমি কিন্তু ঠিকই লিখেছো। দু হাজার চোদ্দো থেকেই আমরা মোটামুটি সন্ত্রাসের কোমর তো ভেঙেই যাচ্ছি। এখানে কিন্তু ইন্টেলিজেন্স ফেলিয়ার এই সব কথাগুলো কিন্তু আমরা একেবারেই বলবো না, তাই না? হ্যাঁ, সন্ত্রাসের কোমর আমরা দু হাজার চোদ্দো থেকেই ভেঙে যাচ্ছি, তারপরেও সে কি করে উঠে দাঁড়িয়ে পাকিস্তানের বর্ডার পেরিয়ে ড্যাং ড্যাং করে নেচে নেচে দেশের ভেতরে রাজধানীর মধ্যে একেবারে হাই সিকিউরিটি জোনের মধ্যে ঢুকিয়ে এই সমস্ত ঘটনা ঘটে যেতে পারে, ঘটিয়ে ফেলতে পারে, এগুলো কিন্তু এখন এই প্রশ্নগুলো কিন্তু করা যাবে না। না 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 না, এই প্রশ্নগুলো করা একদমই এখন সময়টা নয়। দেখো ব্যাপারটা হচ্ছে, না না, এই প্রশ্নগুলো এই মুহূর্তে করাটা অন্যায় হবে। হ্যাঁ, যারা ক্ষমতায় আছে কিছু ঘটনা ঘটলে তাদেরই তো উত্তর দিতে হবে, যারা দায়িত্বে রয়েছে, দেশের সুরক্ষার দায়িত্বে রয়েছে, উত্তরটা বা জবাবদিহিটা তাদেরই করতে হবে। এই কথাগুলো কিন্তু এখন বলা যাবে না। না না, লজিক্যাল লজিক্যাল প্রশ্ন করলে সেটা এখন দেশদ্রোহিতা, না, ওটা বলা যাবে না। ওরা করলে কিন্তু ধান্দা, আমরা করলে কিন্তু প্রপাগ্যান্ডা, তাই এই প্রশ্নগুলো করা যাবে না। আর ওগুলো প্রশ্ন, এইসব প্রশ্ন করার কাজও আমাদের নয়। হুম, না, এই মুহূর্তে দেখো যেটা হচ্ছে, মানে দেশে যারা ক্ষমতায় রয়েছেন, যারা অপারেশন অমুক অপারেশন তমুক করছেন, সুরক্ষা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন, তাদের কিন্তু এখন কিছু বলার দরকার নেই, তাদের এখন কোনো কিছু বলার জায়গাও নেই। বরং আমরা এটা বলবো যে আমরা ওদের দুশো জনকে মারবো। আর এটা বলার সময় আমরা একটু হাত পা দুলিয়ে নেব, তাহলে আমাদের ব্যাপারটা এরকম হবে যে আমাদের কুড়ি জনকে মারলে আমরা ওদের দুশো জনকে মারবো। হ্যাঁ, দশ বছর ধরে ক্ষমতায় রয়েছে, কুড়ি জনকে মারা কেন হবে সেটা আগে থেকে কেন আটকানো যাবে না, এসব প্রশ্ন করা যাবে না। কুড়ি জনকে কেন মরতে হলে এসব বেসিক প্রশ্নের জায়গাই নেই, এসব প্রশ্ন করাই আমাদের কোনো দরকার নেই, আমাদের কাজের মধ্যেই পড়ে না। আমরা বলবো যে আমরা ওদের দুশো জনকে মারবো, সেটা কিন্তু আমরা অনেক বড় করে প্রজেক্ট করব, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, দেখো আমরা এমনিতেই এমন একটা দেশে থাকি যেখানে অত্যন্ত শক্তিশালী প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন, যেখানে আমাদের প্রধানমন্ত্রীকে বছরে দুবার করে বলতে হয় যে আমরা কড়া জবাব দেব। বুঝতে পেরেছো বিষয়টা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইখানে আরেকটা জিনিস আমার যেটা তোমাকে বলার ছিল সেটা হচ্ছে সেকেন্ড প্যারাগ্রাফে তুমি একটু চোখ বোলাও, সেখানে তুমি বলছো যে এমনভাবে তুমি লিখেছো, দেখো বিষয়টা মনে হচ্ছে যে অমিত শাহের মতো বেহায়া দুটো দেখা যায় না। এটা কি করে বলবো বলো আমি? না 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 না, তোমার কথার মধ্যে একটা যুক্তি আছে, আমি বুঝতে পারছি যে কেজরিওয়াল থাকার সময় এগুলো বলা হতো স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে। amit shah বলেছেন এ কথা যে দিল্লির পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রকের হাতে থাকলে কি হবে, সেখানে কেজরিওয়াল তো বারবার খালি ওখানে যারা ওই টুকরে টুকরে গ্যাংয়ের লোকজন, ভারতের যারা ক্ষতি চায় এদেরকে তো লুকিয়ে রাখতো না, বিভিন্ন গলি মহল্লা ইউনিভার্সিটির মধ্যে লুকিয়ে রাখতো, প্রোটেকশন দিত। সেই কারণে পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রকের হাতে থাকাকালীনও স্বরাষ্ট্রমন্ত্রক কিছু করতে পারেনি। এখন এবারে দিল্লিতে এখন ক্ষমতায় রয়েছে বিজেপি, কেন্দ্রে ক্ষমতায় রয়েছে বিজেপি, প্রশাসন পুলিশ বিজেপির হাতে, intelligence bureau বিজেপির হাতে, দায়িত্ব ক্ষমতা সবই বিজেপির হাতে। তাই কোনো রকম ঘটনা ঘটলে তার দায়টাও বিজেপির ওপর এবং তাদেরই সেই কারণে উত্তর দিতে হবে এবং সেভাবেই অমিত শাহকে উত্তর দিতে হবে। এটা কিন্তু আমরা বলবো না। হুম হুম হুম, ঠিক, একদম একদম। এটা বলা যাবে না, মানে অমিত শাহর নির্লজ্জ বা এই যে উত্তর দেওয়া যাচ্ছে না বা কেন ঘটনা ঘটছে এটা স্বরাষ্ট্রমন্ত্রীর জন্য অত্যন্ত লজ্জার বিষয়, এটা বলা যাবে না। তার কারণটা হচ্ছে দেখো, এটা বললেই তো বলবে যে এত বড় একজন মানুষ, এত বড় একটা পদে রয়েছেন, আপনি কি করে তাকে এরকমভাবে অপমান করতে পারেন, এই কথাগুলো বলতে পারেন। হ্যাঁ, মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিলেন তাকে উঠতে বসতে দিনে রাতে চারটে গালাগাল গালাগাল করাই যায়, গালিগালাজ করা যায়, ওটা কোনো অসুবিধা নেই, ওটা করা যায়, কিন্তু এইখানে বলা যাবে না। হ্যাঁ, এটাকে আমরা কিভাবে বলবো শোনো, আমি লিখে রেখেছি। এটাকে আমরা বলবো যে বিজেপি ছিল বলেই তো আমরা বেঁচে গেছি, বিজেপি ছিল সেই কারণেই আমরা বেঁচে গেছি, তাই না? এখানে আমরা বলবো যে ভারতের মাটিতে দেশদ্রোহীর সংখ্যা কি কম? বিস্ফোরণটা কোনো পাকিস্তানি ঘটিয়ে দিয়ে যায়নি, ঘটিয়েছে ভারতের ভেতরে বসে থাকা পাকিস্তানিরা।
হ্যাঁ, ওই যে বলবো আমরা এই জায়গাটা তুলে ধরবো যে চারিদিকে শেষ কয়েকদিনে দেখেছো তো কতগুলো আটকানো গেছে, অনেক অনেক কিছু ধরা টরা পড়েছে, অনেক কিছু আটকানো গেছে। তো সেইটাকে আমরা কিন্তু মেন ফোকাসে নিয়ে আসবে এবং এটাকে আমরা বলবো যে এটা হচ্ছে একটা ফরিদাবাদ মডিউল। হ্যাঁ ঠিক আছে, যে ফরিদাবাদের মতো একটা জায়গা, সেখানে কিন্তু ধরা পড়েছে, আটকানো গেছে, কিন্তু দিল্লি রাজধানীর মধ্যে হাই সিকিউরিটি জোনের মধ্যে কি করে কি ঢুকে পড়লো সেটা আটকানো যায়নি। কিন্তু ঠিক আছে, এতগুলোকে তো আমরা আটকাতে পেরেছি, এই একটা মিস হয়ে গেছে। সেভাবেই কিন্তু আমরা এটা বিষয়টাকে দেখব যে এটা অত্যন্ত ক্ষমাসুন্দর দৃষ্টিতে আমরা দেখব, একটা মিস হয়ে গেছে এখানে। এবং এখান থেকেই আমরা বিষয়টাকে এভাবে তুলে আনবো যে এই কারণেই এনআরসি করা দরকার, এই কারণেই সিএ দরকার। এই যে এখন এসআইআরটা হচ্ছে, এটা খুব ভালো বিষয় হচ্ছে, এরপরেই এনআরসিটা হবে। না না, এটা খুব স্টুপিড কথা হয়ে গেল যে কেন্দ্রীয় সরকার নিজেই তো এনআরসি আটকে দিয়েছে, এটা বলার দরকার নেই। আমরা বলবো যে এই জন্যেই এনআরসিটা দরকার, এসআইআর হচ্ছে, এরপরেই এনআরসিটা হবে, আর তারপরেই ব্যাস সবাইকে বেড টের করে দিতে পারবো আমরা, এবং তারপর একটা সুন্দর নন্দনকাননে কিন্তু আমরা থাকতে পারবো। আর এখানটাতে আরেকটা জিনিস করা যায়, কি বলতো, ওই যে যেসব ন্যাকাচন্দ্ররা আছে না, যারা বলে যে সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, তাদের আমরা এখানে খানিকটা গালিগালাজ করে এনআরসির বিষয়টাকে আরো বড় করে এখানে প্রজেক্ট করব। আমরা বলবো যে সন্ত্রাসের ধর্ম হয় না যারা বলছে, অপদার্থতার কিন্তু বর্ম হয়। সন্ত্রাসের ধর্ম হোক বা না হোক, অপদার্থতার বর্ম হয়, সেটাই আমরা লাগিয়ে রেখেছি। হ্যাঁ, ওই জায়গাটা তুমি ঠিকই ধরেছো যে অন্ধের জগতে মানে মানুষ যদি নিজেই চোখে পট্টি পরে বসে থাকে, পাবলিক যদি নিজেই চোখের ওপরে কাপড় বেঁধে বসে থাকে, তাহলে সেই অন্ধের জগতে যে চশমা বিলি করতে যাবে দোষটা তো তাকেই দেওয়া হবে, তার দিকেই আঙুল তোলা হবে। হ্যাঁ হ্যাঁ, হুম, না না, এটার মানে কি দাঁড়ায়? মানুষ বলছে সন্ত্রাসবাদীদের ধর্ম দেখার আগে সন্ত্রাসবাদীদেরকে ধরে দেখান, এর মানেটা কি? মানুষ বলছে মানে কি? তুমি তো রাষ্ট্রকে শেখাতে পারো না যে রাষ্ট্র কিভাবে দেখবে সন্ত্রাসবাদীদের, ধর্ম দেখবে কি দেখবে না। বরং সরকার এটা বলতে পারে যে আমরা সন্ত্রাসবাদীদের ধরতে পারি বা না পারি, আমরা সন্ত্রাসবাদীদের আগে থেকে আটকাতে পারি বা না পারি, তাদের ধর্মটা কিন্তু আমরা দেখে ফেলেছি, তাদের ধর্মটা আমরা চিনে ফেলেছি, এইখানে কিন্তু আমাদের একটা সাফল্য রয়েছে, এইটা কিন্তু একটা সাফল্যের জায়গা। কে মেরেছে তার ধর্মটা আমরা চিনে গেছি, তারপর মানুষ মরেছে, তারপর কি হবে না হবে সেটা পরে দেখা যাবে। হুম, ঠিক ঠিক, একদম। আরেকটা তুমি একটা জায়গা দেখে নাও, থার্ড প্যারাগ্রাফটাতে এসো। তুমি লিখেছো যে হ্যাঁ এইখানটাতেই আমার একটা প্রবলেম রয়েছে, তুমি এখানে এই পিন্টু তিওয়ারি, অমানব চেঁচানি এসব কেন লিখেছো? না না না, এইভাবে কিন্তু তুমি কাউকে বলতে পারো না, যাদের চিকিৎসার দরকার তাদের এরকমভাবে বলা যায় না, এরকমভাবে কিন্তু একেবারে অপমান করা যায় না। হ্যাঁ, এটা মাথায় রাখবে।
যাই হোক, আরেকটা হচ্ছে এই যে পার্টটাই তুমি লিখেছো না, যে এটা ভালো ধরেছো তুমি, যে পশ্চিমবঙ্গে যদি এটা হতো তাহলে কিন্তু পুরো দোষটাই একেবারে মুখ্যমন্ত্রীর ওপরেই হতো, মুখ্যমন্ত্রীকেই এর দায়টা নিতে হতো এবং মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে বলা হতো। এবার এইখানটাতে তুমি এই যে লিঙ্কেজটা এনেছো, এই যে তোমার লিঙ্কেজ, মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ এতটাই ঘৃণা করে যে এইটা কিন্তু মানুষের মাথা থেকে বেরিয়ে যেতে পারে যে বিজেপি শাসিত কোনো রাজ্যে যদি এই ঘটনা ঘটে তাহলে সেখানকার মুখ্যমন্ত্রীকে কিংবা মোদি শাহকে কিন্তু এই ধরনের কোনো কথা বলা যাবে না। হ্যাঁ একদম। হ্যাঁ দেখো, ওই যে প্রথমেই আমি যে কথাটা বললাম যে এটাকে আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব, যে একটা তো হয়ে গেছে, তো সেখানে আমরা যে কথাটা বলবো সেটা হচ্ছে প্রত্যেকটা ঘটনা থেকে বাঁচিয়ে দেবে এইরকম কোনো সিকিউরিটি এজেন্সি তো আজ পর্যন্ত পৃথিবীতে জন্মায়নি। সেরকম যদি হতো তাহলে ইউরোপের ওপরে কোনো রকম এরকম ঘটনা ঘটতো না, আমেরিকার ওপরে আক্রমণ হতো না, নাইন ইলেভেনের মতো ঘটনা ঘটতো না, তাই না? হুম, তো এটা ভালো ধরেছো। আর হ্যাঁ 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 একটু তো হিপোক্রিট আছে এই পাবলিক, আর এই সমস্ত কিছু এর মধ্যে যদি খুঁচিয়ে দেওয়া যায় এটা বেশ ভালোই জিনিস হবে। আর তুমি লাস্টে যে টুইস্টটা ধার করেছো না, সেটা আমার বেশ লেগেছে, যেখানটা তুমি ওই যে লিখেছো যে এইটা পশ্চিমবঙ্গে কিন্তু হবে না, কারণ পশ্চিমবঙ্গে কি করে হবে, নিজের ঘরে কি কেউ আর এটা করে? এটা বেশ ভালো একটা টুইস্ট এনেছো তুমি, যে একটা ট্র্যাজেডি রয়েছে তার মধ্যেও রাজনৈতিক ওই দু অক্ষর চার অক্ষর তাদেরকে যে তুমি তাদের কাজ কারবারগুলো যে বের করে এনেছো, এটা ভালো করেছো, এটা এটা খুব প্রশংসার জায়গা কিন্তু। হ্যাঁ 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 জানি আমি দিল্লিতে হয়েছে, হ্যাঁ আরে দিল্লিতে হয়েছে, সেটাকে একটু কলকাতায় টেনে দাও, পাবলিক খাবে, পাবলিক খায়, ঘটে কতটা যায় সেই প্রশ্ন আমি আবার বলছি না, প্রশ্ন করার জায়গা আমাদের নয়, প্রশ্ন করার কাজ নয়, সময়ও নয়। না না, লাস্ট প্যারাগ্রাফটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই, তুমি যেটা লিখেছো একদম ঠিক আছে, আমাদের একদম ওইভাবেই সেফ সাইডে খেলতে হবে একদম। হ্যাঁ, সাংবাদিকতার কাজ প্রশ্ন করা, কিন্তু এখন তো প্রশ্ন করার সময় নয়, সেই কারণে আমরা এসব প্রশ্ন টশ্নের দিকে কিন্তু একেবারেই যাব না। তো এখন ওই কারণে প্রশ্নগুলো না করে বরং আমাদের ওই deep state, walking state, sleeping state, আল শিক্কাবাব, আল হুক্কা হুয়া, মধুবালা ওয়ালহালা, ওই সমস্ত জিনিসের দিকে গোটা বিষয়টাকে আমরা ঘুরিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওই ওইগুলো আমাদের থিওরিগুলো আনতে হবে। হুম, আরে আজকে দেখেছো তো পার্থ চট্টোপাধ্যায় তিনি ছাড়া পেয়েছেন, বাড়ি যাচ্ছেন, সেখানে লোকজন দাঁড়িয়ে রয়েছে গলায় পোস্টার লাগিয়ে, মহিলারা কাঁদছেন রীতিমতো, তারা ভীষণ আবেগের মধ্যে রয়েছেন, তারা বলছেন যে পার্থ চট্টোপাধ্যায়ের মতো মানুষকেই আবার চাই, পার্থবাবু আপনাকে আবার চাই। পার্থ চট্টোপাধ্যায় কেঁদে ফেলছেন, মানে বিশাল ব্যাপার, তাকে গাড়ির সামনে শুয়ে পড়ছেন লোকজন, এইভাবে তাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং কেন্দ্রীয় সরকার সবটা ড্যাব ড্যাব করে দেখছে, কেন্দ্রীয় সংস্থাগুলো ইডি CBI যারা তদন্ত করছিল তারা ড্যাব ড্যাব করে দেখছে। এইরকম কেন্দ্রীয় সরকারকেই তো আমাদের বারবার চাই। হ্যাঁ, ইডি CBI এর জাল ছিঁড়ে পার্থ চট্টোপাধ্যায় বেরিয়ে এসেছেন, ওখানে ইন্টেলিজেন্স ব্যুরোর জাল ছিঁড়ে কোনো সন্ত্রাসবাদী বেরিয়ে যেতেই পারে। কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাবো সাধারণ মানুষের জামা কাপড় ছিঁড়ে হোয়াটসঅ্যাপ স্টেটাস বেরিয়ে আসছে, হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ড বেরিয়ে আসছে যে এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইউনেস্কোর তরফ থেকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, তিনি হচ্ছেন best prime minister of the century.
হ্যাঁ, কিংবা ওইখানে দোভাল এবং অমিত শাহকে ডেকে পাঠানো হয়েছে নাসার তরফ থেকে, যে পৃথিবীকে এলিয়ান অ্যাটাকের হাত থেকে কি করে বাঁচানো যায়, এলিয়ানদের হাত থেকে কি করে সুরক্ষিত রাখা যায় সে সমস্ত জানার জন্য। তো এইখানে আমরা প্রশ্ন প্রশ্নের দিকে না গিয়ে বরং আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের যে লড়াই, সেটা তো মেট্রো আইসক্রিম নয় যে সেটাকে হাতে তুলে নেবেন, বরং এই কাজটা যারা ভালো বোঝেন তাদের উপরেই ছেড়ে দিন, তাদেরকেই এই মুহূর্তে কাজ করতে দিন, সংকটের মুহূর্তে এইটাই শ্রেয়, ঠিক আছে? এইটাই হচ্ছে আমরা বলবো। হ্যাঁ, আমরা মাঝে মধ্যে ওই আমরা নাগরিক কিনা নাগরিকত্ব প্রমাণ করার জন্য কখনো আধার কার্ডের লাইনে গিয়ে দাঁড়াবো, কখনো সব লিঙ্ক করব, কখনো নোটবন্দির লাইনে দাঁড়াবো, এসআইআর এর কাজ করব, সেখানে সরকারের পাশে দাঁড়াবো, সাহায্য করব, কিন্তু তারপর কোনো রকম কোনো গন্ডগোল হলে, কিছু এরকম ঘটনা ঘটলে আমরা কিন্তু সরকারকে আর প্রশ্ন করতে পারবো না। হুম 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 দেশের মানুষের জন্য দেশের সরকারকে প্রশ্ন করে তারপর দেশদ্রোহী হয়ে যেতে কারই বা ভালো লাগে, সেসবের তো কোনো দরকার নেই, তাই প্রশ্নেরও কোনো দরকার নেই। সো বেসিক্যালি এটাই আমরা শেষ করছি এখানে, এটাই যে সব কিছু ঠিক আছে, সমস্ত কিছু ভালো আছে, কোনো কিছু চিন্তা করার কোনো দরকার নেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে গ্যারেন্টি তার উপরে ভরসা রাখুন, তার বার্তার উপরে ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। এবং এখানে আমরা শেষের দিকে বরঞ্চ একটা প্রশ্ন করতে পারি, এইভাবে আমরা বলতে পারি যে আপনি কি দেশের বিরুদ্ধে যে আপনি প্রশ্ন করবেন? আপনি প্রশ্ন করলে আপনি দেশের বিরুদ্ধে, আপনি মোদিজিকে প্রশ্ন করলে আপনি দেশের বিরুদ্ধে, আপনি সরকারকে প্রশ্ন করলে দেশের বিরুদ্ধে। হ্যাঁ, ওইভাবে আমরা এগিয়ে যাব। ঠিক আছে, ওকে ওকে, একদম একদম আমি করে নিচ্ছি ফার্স্ট প্যারাগ্রাফটা, একদম এক্ষুনি আমি রেকর্ডিং করে নিচ্ছি। ঠিক আছে ঠিক আছে, করে নাও। হ্যাঁ, দিল্লিতে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে সেখানে যে গুরুত্বপূর্ণ তথ্যটা আপনাদের সামনে এই মুহূর্তে রাখার দরকার আছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এই মুহূর্তে আপনি কোনো প্রশ্ন করবেন না। বারবার দেখুন এইরকম সংকটময় পরিস্থিতির সম্মুখীন আমরা হই এবং সেই সময় দেশের সাধারণ মানুষ vote দিয়ে যাদের নির্বাচিত করেছেন তাদের যদি দেশের সাধারণ মানুষ প্রশ্ন করে ফেলেন তাহলে কিন্তু তাদের খুব বিব্রত করা হয়, খুব ডিস্টার্ব করা হয় এই পরিস্থিতিতে। তারা তাদের কাজটা সঠিকভাবে করতে পারেন না, তাই তাদের কাজটা তাদের সঠিকভাবে করতে দিন। এই মুহূর্তে একেবারেই কোনো প্রশ্ন করবেন না। আপনার যদি মনে হয় যে আপনি জিজ্ঞেস করতে চান যে যখন এই প্রশ্নগুলো করা হচ্ছিল না এর আগে, যখন বিব্রত করা হচ্ছিল না, তখন তাহলে আপনারা কি করছিলেন যে আজ এই পরিস্থিতি আবার তৈরি হলো, এই সমস্ত প্রশ্ন করার সময় কিন্তু এখন নয়। কোনো রকম প্রশ্ন করবেন না। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী যে বক্তব্য সামনে রেখেছেন তার উপরে ভরসা রাখুন। তারা গোটা বিষয়টা খতিয়ে দেখছেন, কি করে সন্ত্রাসবাদের কোমর ভেঙে দেওয়া যায়, কি করে কড়ারা জবাব দেওয়া যায়, সেইটা নিয়ে কিন্তু তারা খতিয়ে দেখছেন, নতুন প্রয়াসের চেষ্টা তারা করছেন। এই মুহূর্তে দেশের নাগরিক হিসেবে আমাদের এক এবং একমাত্র দায়িত্ব হচ্ছে কোনো প্রশ্ন না করে চুপচাপ শুধু প্রস্তুতি নেওয়া যে আগামী নির্বাচনে যেন আবারও আমাদের দেশকে সুরক্ষিত রাখতে এবং এই কড়ারা জবাব নিশ্চিত করতে পারবেন এমন একজন মানুষকেই আমরা আবারও বেছে নিতে পারি। মনে রাখবেন, বর্তমানে আমাদের দেশের সরকারে যে শাসক দল রয়েছে তাদের ভয়ে কিন্তু সকলে কাঁপে, তাদের দেখে কিন্তু সকলের একেবারে চোখ দিয়ে জল বেরিয়ে যায়, তারা কেঁদে ফেলে। কাজেই আপনি নিজেকে সংযত রাখুন। আপনি তো প্রশ্ন করার মানুষ নন, তাহলে হঠাৎ আজ সেই প্রশ্ন করা কেন শুরু করবেন আপনি?